হচ্ছে যেন এখনো পর্যন্ত কানে শুনতে পাচ্ছি। ওগো আল্লাহর নবী, জানি এই পাপ আমার মাফ হবে কিনা। ওরা আমার ইসলাম দরদি ভাইয়েরা, সেই জামানায় এরকম কন্যা সন্তান জন্ম নিলে জীবিত অবস্থায় তাকে কবর দেওয়া হতো, মেরে ফেলা হতো রে বাবা। এ আমার আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবারা শোনো শোনো, দুটো হাত আঙুল ইশারা করে দেখিয়েছিলেন, যার দুটো কন্যা সন্তান হবে সমাজের কলঙ্ক নয়, যদি তাদের ভালোভাবে লালন পালন করে তাদেরকে বড় করতে পারে, আর বড় করে যদি একটা শিক্ষা ভালো দিতে পারে, একটা ভালো ছেলের সঙ্গে বিয়ে দিতে পারে। আল্লাহ নবী এইভাবে আঙুল ইশারা করে দেখেছিলেন, সে আমার পাশে, তার মাতা পিতা আমার পাশে জান্নাতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। আমাদের সমাজে যদি দুটো কন্যা সন্তান হয়ে যায়, তারপরে তৃতীয় নম্বরে যদি কন্যা হয়ে যায়, সেই স্ত্রী তো আর কি বলবো। হাসপাতালে গেলাম যে একজন মহিলা খুব কান্না করছে, বলে কি হয়েছে? বলে দুটো কন্যা সন্তান হয়েছে, এরপরে তৃতীয় নম্বরে কন্যা, আর তার স্বামী বলেছে এরপরে যদি তোর মেয়ে হয় তাহলে আর তুই এই বাড়ি আর আসিস না, এই জন্য কান্না করছে। ওরা আমার ইসলাম দরদি ভাইরা, আরেকজন সাহাবা পাশে ছিলেন, আল্লাহ নবী আমার তিনটে মেয়ে আছে, আমি কি জান্নাতের অধিকারী হতে পারবো না? আল্লাহ নবী বলেন তুমিও জান্নাতি। এ আমার ইসলাম দরদি ভাইরা, এরকম ছেলেদের জন্য খোঁজ খবর এরকম আসে নাই রে বাবা। আমি যে কথা বলতে চাইছিলাম, এমন একটা জামানায় নবী এসেছিলেন, আর সেই জামানায় ছিল রক্তপাত, মদ খাওয়া, সুদ খাওয়া, নারী নির্যাতন, কন্যা সন্তান জন্ম নিলে সমাজের কলঙ্ক মনে করে জীবিত অবস্থায় কবর দিত। আমরা হলাম সেই নবীর উম্মত, আমরা বিনা দাবি দাওয়ায় বিনা দরখাস্তে সেই নবীর উম্মত হতে পেরেছি, যে নবীর উম্মত হওয়ার জন্য বড় বড় নবীরা পর্যন্ত আকাঙ্ক্ষিত লালায়িত ছিল। কত নামি দামি নবী পেয়েছে। আল্লাহ কোরআনে বলছে, ওয়ালাউ তাকাব্বালা আলাইনা বা'দাল আকাবিল লাখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন। আহা, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি মুহাম্মদ কোন একটা শব্দ তৈরি করে, কোন একটা বাক্য তৈরি করে কোরআনের মধ্যে ভরে দিত, আমি মুহাম্মাদের কণ্ঠনালীকে কেটে ফেলে দিতাম, তার ডান হাতকে চেপে ধরতাম। কোন একটা বাণী, কোন একটা শব্দ নিজে মন গড়া তৈরি করে কোরআনের মধ্যে ভরে দেননি। আমরা কোন নবীর উম্মত গো? জীবনে কখনো নিজে মন গড়া কোনো কথা বলেননি। কত নামি দামি একটা হাদিস আপনাদেরকে শোনাই।
সহিহ বুখারীর হাদিস, খয়বারের যুদ্ধের সময় সাহাবারা যখন জয়লাভ করতে পারছিলেন না, ফলে এশার নামাজ পড়ে আল্লাহ নবী সাহাবাদেরকে বললেন, এ আমার সাহাবারা, কালকে ফজর পরে এমন এক ব্যক্তির হাতে, এমন এক সাহাবার হাতে খয়বারের যুদ্ধের পতাকা ঝান্ডা তুলে দেব, যে লোক, যে সাহাবা আল্লাহ নবীকে বড় ভালোবাসে, আল্লাহকে বড় ভালোবাসে, এবং এখানে শেষ নয়, সেই সাহাবাকে আল্লাহ বড় ভালোবাসেন এবং আল্লাহ নবী বড় ভালোবাসেন। ফজরের নামাজ হয়ে গেল, সবাই খয়বারের যুদ্ধে ঝান্ডা পতাকা নেবার জন্য এইভাবে বসে আছেন, সাহাবারা সব এইভাবে বসে আছেন। আল্লাহ নবী সাহাবাদেরকে এইভাবে মাথা উঁচিয়ে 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 দেখছেন, মাথা উঁচিয়ে উঁচিয়ে। এইদিকে যখন আল্লাহ নবী দেখছিলেন তখন এইদিকের লোকরা মাথাটা উঁচু করছিলেন যে আমার চেহারা যাতে আল্লাহ নবীর চোখে পড়ে আর আল্লাহ নবী যাতে আমার হাতে ঝান্ডাটা দেয়। কিসের ঝান্ডা? যুদ্ধের, ইসলাম ধর্মের পতাকা, যুদ্ধের জিহাদের ঝান্ডা। আমরা সামান্য একটা তবলিগ জামাত যদি আসে গো, আর তবলিগ জামাত ওই মসজিদ থেকে বেরিয়েছে, আর এইখানে কিছু যুবকরা বুঝতে পারছে যে জামাতি ভাইরা গাছতের জন্য বেরিয়েছে। কি করবো, কিছুদিন আগে দেখছিলাম জামাতি ভাইরা যেমনি রাস্তাতে গাছতের জন্য বেরিয়েছে, তো দূর থেকে যুবকরা মনে হচ্ছে যেন পুলিশ প্রশাসন এসেছে, পুলিশ থেকে যেমন যেন ছুটে সেরকম ছুটছে গো বুজুর্গ দোস্ত। আর সাহাবারা যুদ্ধের ময়দানের জিহাদের পতাকা, ইসলাম ধর্মের পতাকা ঝান্ডা নেওয়ার জন্য মাথা উঁচু করছেন যাতে আমার হাতে দেয়। যুদ্ধের পতাকা ঝান্ডা নেওয়া মানে জানেন? তার মানে সে তার স্ত্রী বেওয়া হবে, তার ছেলে মেয়েরা এতিম হবে, তারপরেও যুদ্ধের ঝান্ডা পতাকা নেওয়ার জন্য ব্যতিব্যস্ত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা উঁচু করে করে দেখতে দেখতে বললেন, ওরে আমার সাহাবারা, এই মজলিসের মধ্যে আমার আলীকে দেখতে পাচ্ছি না, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি কোথায়? সাহাবারা বললেন, ওগো আল্লাহ নবী, হযরত আলী রাদিয়াল্লাহু চোখে খুবই যন্ত্রণা হয়েছে, চোখে ভাইরাস হয়েছে, চোখ উঠেছে। আমাদের চোখ উঠলে খুব ব্যথা করে না? তো সাহাবারা বললেন, ওগো আল্লাহ নবী, হযরত আলীর চোখে যন্ত্রণা, চোখে ব্যথা খুব, যার জন্য তিনি আসতে পারেন না। সাহাবারা বললেন, আল্লাহ নবী সাহাবাদের বলেন, এক কাজ করে একজন যাও আর আলীকে ডেকে নিয়ে এসো। হযরত আলীকে ডাকা হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে বললেন, সবাই যুদ্ধের পতাকা ঝান্ডা নেবার জন্য এখানে এসেছে, তুমি কেন এলে না? হযরত আলী বললেন, আল্লাহর কসম করে বলছি, আমি ইচ্ছাকৃত আসিনি তা নয়। ওগো আল্লাহর নবী, আমার চোখের মধ্যে খুবই যন্ত্রণা, চোখে খুব ব্যথা, যার জন্য আপনি আমি আপনার খিদমতে আসতে পারিনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওরে আমার সাহাবারা শোনো শোনো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে কাছে ডাকলেন, আর কাছে ডাকার পর থুতু মুবারকের সামান্য একটু আঙুল টাচ করলেন, অনেকগুলো থুতু লাগিয়ে সামান্য টাচ করলেন। আর টাচ করার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন, হযরত আলীর চোখের মধ্যে সামান্য জাররা পরিমাণ লাগিয়ে দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর নবী থুতু মুবারক লাগাতে দেরি, কিন্তু চোখের ভাইরাস ব্যথা দূর হতে দেরি হয় না। বলুন সুবহানাল্লাহ। হযরত আলী বললেন, আল্লাহর কসম করে বলছি, আমি যত চোখে চোখের জ্যোতি ছিল আগে এতটা ভালো দেখতে না পেতাম, এখন তার থেকে আরো দ্বিগুণ দেখতে পাচ্ছি। বলুন সুবহানাল্লাহ। এ আমার ইসলাম দরদি ভাইরা, কোন নবীর উম্মত যার সামান্য থুতু মোবারকের এত দাম, সেই নবীর সুন্নতের উপর যদি কেউ আমল করে, সেই নবীকে যদি ফলো করে কেউ চলে, তাহলে তার কত দাম হবে। আমার ইসলাম দরদি ভাইরা, এরকম বহু হাদিস আছে। মুসনাদে একটা আহমদ হাদিস আছে, মুসনাদ আহমদে আল্লাহ নবীর কাছে এক বালতি পানি আনা হলো, আর আল্লাহ নবী পানির কি করলেন, আঙুল করে সামান্য পানি হাতে করে চুল্লু করে পানি মুখে ভরলেন, আর মুখে ভরার পর আবার কুল্লি করে সে পানির মধ্যে ফেলে দিলেন। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী যখন পানি মোবারক ওই বালতির মধ্যে ফেলে দিলেন, সঙ্গে সঙ্গে পুরো বালতির পানিটা খুশবুতে ভরপুর হয়ে গেল, মুশক আম্বারের থেকেও বেশি খুশবু। আরে যার ঘাম পসিনা পর্যন্ত এত খুশবু ছিল, এত খুশবু, কখনো কখনো শিশিতে ভরে রাখতেন, মজলিসে ছড়িয়ে দিতেন। আমার ইসলাম দরদি ভাইরা, শুধু এখানেই শেষ নয়, একটা হাদিসের মধ্যে দেখছিলাম, আরে বাবা, যার পিসাবের কত দাম জানেন? পিসা আল্লাহ নবী কোনো কারণবশত একটা পিয়ালাতে সামান্য পেশাব করে একটা খাটের নিচে ভরে রেখেছিলেন যে সকালবেলাতে পেশাবটা ফেলাবো। সকালবেলাতে যখন আল্লাহ নবী পেশাবটা ফেলাতে গেলেন, তখন দেখছে পিয়ালাতে পেশাব নেই। তো তারপরে খাদিমাকে জিজ্ঞেস করছে, উম্মে আইমান, এই বাটিতে যে জিনিসটা ছিল সেটা কোথায় গেল? বলে, রাত্রিবেলাতে আমার খুব পিপাসা পেয়েছিল, যার জন্য আমি খেয়ে ফেলেছি, পান করে দিয়েছি। আল্লাহ নবী মুচকি মুচকি হেসে বললেন, ওগো উম্মে আইমান, ওটা পানি ছিল না, ওটা আমার পেশাব ছিল। ঠিক আছে, ঠিক আছে, তোমার চিন্তা করার কোনো দরকার নেই। ওগো উম্মে আইমান, আমার পেশাব তোমার পেটের মধ্যে চলে গিয়েছে বলে চিন্তা ফিকির করার দরকার নেই। শোনো শোনো উম্মে, ওগো আমার খাদিমা, শোনো শোনো, আমার পেশাব যখন তোমার পেটের মধ্যে চলে গিয়েছে, তোমার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ। যার পেশাব পান করলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। শুধু এখানেই শেষ নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি দুনিয়াতে যতদিন জীবিত থাকবে, কোনদিন কোন মুহূর্তে তোমার পেটের কোনো রোগ হবে না, পেটের কোনো অসুখ হবে না, পেটের কোনো ব্যথা হবে না, আর তোমার মুখ থেকে সবসময় খুশবু, মুশকে আম্বারের থেকেও বেশি খুশবু বের হবে। ওই মহিলা দুনিয়াতে যতদিন বেঁচে ছিলেন তার পেটের কোনো রোগ হয় নাই, সবসময় তার মুখ থেকে মুশকে আম্বারের থেকেও বেশি খুশবু বের হতো। কোন নবীর উম্মত এত নামি দামি নবী পাওয়ার পরেও যদি এই নবীকে আমরা ভুলে যাই, তাহলে আমাদের মতো হতভাগা দুটো নেই। এ ইসলাম দরদি ভাইরা, আজ বিধর্মীরা পর্যন্ত শুধু আমার আপনার নবীকে ফলো করে অনেক কিছু রিসার্চ করে বের করছে। এই বুখারী শরীফের হাদিস আমি অনেক মজলিসে বলেছি, জানি না আপনারা।